2020 সালটা শুধু নামই যথেষ্ট সারা জীবন মনে রাখার জন্য। বছরের শুরুতে কতই না স্বপ্ন, কতই না আশা, কতই না আবেগ সকলের মধ্যে ছিল। আর সেখানে আমার মতো ভ্রমণ পিপাসু ছেলে তো এক রাশ ভ্রমণের প্ল্যানিং আগেই করে রেখেছিল। কিন্তু কালের অকাল পরিহাসে 2020 সালের ক্যালেন্ডারে 8 মাস যেন কোথায় হারিয়ে গেল। তার কারণ কারোর অজানা নয়, তাই নতুন করে আমি আর বলছি না। আমার মতো বাইক প্রেমীদের অবস্থা ঠিক এরকমই হয়েছিল হয়তো। যাই হোক, বছরের 10 নম্বর মাসটি ক্যালেন্ডারে যখন আবার উঁকি দিতে থাকলো, নিজেকে আর ধরে রাখতে পারলাম না। বেরিয়ে পড়লাম পাহাড়ের টানে, সাথে দুই বন্ধুকে নিয়ে। আজ থেকে তোমাদের সেই গল্পই শোনাবো। 8 মাস ঘরবন্দি হয়ে থাকার পর যখন প্রকৃতিকে একেবারে কাছ থেকে দেখার সুযোগ হলো, সেই অনুভূতির গল্প। তাহলে চলো আমার ফারুক ডায়েরির পাতা খুলে আবার শুরু হোক আর একটি জানা দেশের অজানা কিছু গল্প নিয়ে নতুন এক অধ্যায়। ওয়েট ওয়েট, তার আগে আমাদের পরিচয়টা করিয়ে দিই এবং আমাদের ভ্রমণেরও কিছু কথা বলি একেবারে পাহাড়ের কোল থেকে প্রকৃতির সামনে দাঁড়িয়ে।
Hello friends, welcome my YouTube channel Faruk's Diary. আমি তোমার বন্ধু faruk abdulla এবং আমার সাথে আমার বন্ধু মাসিদুল ইসলাম।
হাই, এখন আছি আমরা বাতাসিয়া লুপ, দার্জিলিং। আমাদের জার্নির আজকে ষষ্ঠতম দিন এবং আজকেই শেষ। আমরা সাউথ এবং ওয়েস্ট sikkim কমপ্লিট করে গতকালকে সন্ধ্যেবেলা দার্জিলিংয়ে এন্ট্রি করেছি এবং আজকে সকালে টাইগার হিলের পরে বাতাসিয়া লুপে এসে তোমাদের এই দার্জিলিংয়ের টোটাল ভিউটা দেখাচ্ছি। 2017 সালে আমরা নর্থ এবং ইস্ট sikkim কমপ্লিট করেছিলাম,
এবং ওয়েস্ট sikkim কিছু পার্ট ছিল, নর্থটা পুরো ছিল, ইস্ট sikkim পুরো ছিল এবং ওয়েস্ট sikkim টা অল্প পার্ট করেছিলাম।
ওয়েস্ট sikkim ও কিছু ছিল,
2017 সালের 14ই অক্টোবর আমরা রাইডে বেরিয়েছিলাম।
দুই বন্ধু মিলে বেরিয়েছিলাম।
কিছু ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আমার আপলোডও করা আছে, পুরো ভিডিও আপলোড করতে পারিনি কারণ তখন আমার অ্যাকশন ক্যামেরা ছিল না, আমার কাছে ভালো কোনো ক্যামেরা, SLR ক্যামেরাও ছিল না, ভিডিও ব্লগ করতে পারিনি। ইউটিউব ভিডিও আমি 2-3টা অলরেডি আপলোড করেছি, এর পরবর্তী আপলোড করব। 2017 জার্নির পর আবার আমরা দুজনে একসাথে বেরিয়েছি 3 বছর পর 2020 সালে 14ই অক্টোবরই বেরোবো ঠিক করেছিলাম, কিন্তু কিছু কারণের জন্য 14 অক্টোবর বেরোতে পারিনি। আমরা অবশ্যই ভালো হয়েছে, আমরা মোটামুটি 26-27 তারিখ বেরিয়েছি, কিন্তু এই যে 10 দিন পর বেরোলাম, 16 তারিখ যখন বেরিয়েছিলাম আমাবস্যা ছিল, যে আমাদের সেই কারণে বেরোয়নি।
যাই হোক, সেটা কিন্তু খুব ভালো হয়েছে ভাই। কত
পুজোর পর 10 তারিখ দিন পর 27 তারিখ বেরিয়েছিলাম, তার জন্য
ও বলতে হয় না, जो होता है अच्छे के लिए होता है, তো বহুত अच्छे के लिए হয়। এই এমন হলো,
আমাদের যে জার্নিটা হলো, আমরা তো আগে 3 বছর আগে নর্থ ইস্ট sikkim টা দারুণ এনজয় করেছিলাম। 3 বছর পর সেম আমরা সাউথ sikkim, যেখানে কিন্তু অনেকে বলে নর্মাল লাগে, খুব একটা ভালো লাগে না, কিন্তু এখানে ওয়েদারটা এত ফ্রেশ আমরা পেয়েছি, তার সঙ্গে পুরো পূর্ণিমা পেয়েছিলাম, তার জন্য আমাদের সবার প্রিয় কাঞ্চনজঙ্ঘাকে আমরা সব জায়গা থেকে পুরো সম্পূর্ণ ক্লিয়ার ভাবে দেখতে পেয়েছি।
সব থেকে বড় কথা কি ভাই, গত 8 মাস ধরে আমরা কোভিড-19-এর জন্য কি একদম যা তা অবস্থা, মানে বিপর্যস্ত, বিধ্বস্ত হয়ে গেছিলাম।
অবশ্যই অবশ্যই। ওই 8 মাস পর ঘন পর বেরিয়ে পাহাড়ে এসে কেউ যদি কাঞ্চনজঙ্ঘাকে এভাবে খালি চোখে, sikkim তো ঠিক, দার্জিলিং যেখান থেকে বাতাসের লুপ থেকেও লোকে ঠিকমতো দেখতে পায় না, টাইগার হিল থেকে দেখার জন্য লোকে ঘন্টা পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, সেখান থেকে আমরা সকাল 8টা 9টা পরে এসেও ক্লিয়ার ভাবে টাইগার হিল তো ক্লিয়ার দেখতে পেয়েছি আমরা, বাতাসের লুপ থেকে ক্লিয়ার ভাবে পুরো রেঞ্জ দেখা যাচ্ছে। এখান থেকে এই রেঞ্জটা এদিকে আছে, যেমন সান্দাকফু, তারপর ফালুট, পিছনে আছে তোমার কাঞ্চনজঙ্ঘা, এইদিকে নাথুলা বর্ডার, পুরো জায়গাটা পুরো রেঞ্জটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা।
যাই হোক, মানে কোভিড-19-এর জন্য যা অবস্থা, আমাদের সবাই ঘরমুখ বাড়িতে ঘরবন্দি হয়েছিলাম, সেই জায়গাতে যারা একটু ভ্রমণ প্রিয়, ভ্রমণ পিপাসু, এই দার্জিলিং এর মতো শৈল শহর আজ পর্যটন দারুণ কেন্দ্র, কিন্তু সে পর্যটকরা নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
যে দার্জিলিংকে আমরা সবসময় দেখি ভিড়, প্রচুর মানুষের ভিড় দেখতে পাই, কিন্তু এই সময় প্রকৃতি এত উদার, এত উজাড় করে প্রকৃতি দিয়েছে, কিন্তু মানুষ উপভোগ করতে পারছে না।
অবশ্যই অবশ্যই। হুম হুম হুম। ও উপভোগ করতে পারছে না। এখানে পর্যটকরা এলে সত্যি কথা বলতে
আমরা দুই বন্ধু ভাই সেই সৌভাগ্যবান যে পুরো প্রকৃতিটাকে এনজয় করলাম। এবার
2017 সালটা আমরা দুজন জার্নি আমাদের পুরো 100% সাকসেসফুল হয়েছে, এবার জার্নি আমাদের 100% সাকসেসফুল হয়েছে। এবং এবছর আমাদের সাথে আরেকটা বন্ধু অ্যাড হয়েছে, সে বন্ধুকে আমরা দেখাচ্ছি, আমার
দেখাবো ভাই বলে দাও একটু।
হাই, আমার নাম মিঠু শেখ।
মিঠু
মিঠু শেখ। মিঠুর বাড়ি আমাদের বাড়ির কাছাকাছি। ও এর আগে 2015 সালে একটা পাহাড় রাইড করেছিল, ও সেরকম পাহাড় রাইড করেনি, এবার আমাদের সঙ্গে পাহাড় রাইডে যোগ দিল। কিন্তু নতুন রাইডার হলেও কোনো জায়গায় ভয় পায়নি। এত উঁচু উঁচু জায়গায় কিছু কিছু আমরা দার্জিলিং প্লাস sikkim কিছু কিছু এত টাফ রাইড ছিল আমাদের, তার সাথেও সঠিকভাবে কোনো ভয় পাইনি, আমার সঙ্গে এক কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দরভাবে বাইক চালিয়ে গেছে।
এনজয়। টাফেস্ট হচ্ছে পেলিং টু দার্জিলিং, জোরথাং, ওই সোরেং জোরথাং হয়ে জোরথাং থেকে দার্জিলিংটা টাফেস্ট রুট ভাই।
হ্যাঁ,
এবারে
জোরথাং, এই আমরা মোটামুটি সোরেং থেকে জোরথাং যখন নামলাম তখন রাস্তা পুরো ডাউন ছিল, সবচেয়ে টাফ লেগেছে আমার। এবং জোরথাং পেরিয়েও দার্জিলিং উঠলাম যখন, ওয়াও, মানে আমার অ্যাকশন ক্যামেরা খারাপ হয়ে গেল তাই নয় রাতে রাইড করেছি, এত হাইট ছিল, কিছু বলার নেই।
জোরথাং থেকে দার্জিলিং রেস্ট পাইনি কোনো সময় বাইক।
আমি পরবর্তী যে ব্লগগুলো হবে প্রত্যেকটা এপিসোড তোমরা দেখো। আশা করছি আমার এই ব্লগটা, এই যে আমি সাউথ sikkim এবং দার্জিলিং যে ট্যুরটা করব এবং যে ব্লগটা আমি 6 থেকে 7টা এপিসোডে খতম করব, তোমরা ব্লগগুলো দেখো, আশা করছি তোমাদের দারুণ লাগবে এবং তোমরা নিরাশ হবে না।
একবার শেষ মুহূর্তে আমি সব পুরোটা দেখিয়ে দিই একবার।
আর আমি যেটা বলবো, তোমাদের সব থেকে ভালো লাগবে faruk diary, যেটা আমাদের ফারুক বন্ধু যেটা করেছে ইউটিউব চ্যানেলটা, সেটা দেখবে সব থেকে সুন্দর লাগবে, বেটার, আমার মনে হয় বেস্ট বেস্ট কোয়ালিটি লাগবে।
বাবা
অবশ্যই তোমার যা দেখো নি আমার চ্যানেল এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব অবশ্যই করো, বন্ধু বলে দিয়েছে। আশা করছি এই যে টোটাল জার্নিটা, এত সুন্দর আমরা পরিবেশ পেয়েছি, এত সুন্দর পাহাড় পেয়েছি, এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা পেয়েছি, ভাষায় প্রকাশ করা যাবে না। ওকে, তো আমাদের যে ট্যুরটা ছিল, ট্যুরটা আমাদের শেষ হয়ে গেল। আমাদের লাস্ট ট্রিপ আমরা এইখানে বাতাসি লুপেই শেষ করছি। এখান থেকে আমরা ডাইরেক্ট বাড়ি চলে যাব।
হ্যাঁ বন্ধুরা, আমার সম্পূর্ণ জার্নি শেষ করে আমরা সকলে সুস্থভাবে বাড়ি চলে এসেছি, কিন্তু আমার এই সমস্ত জার্নি আজকেই শেষ না। আমি যে DSD ride 2020 অর্থাৎ ডুয়ার্স, sikkim এবং দার্জিলিং রাইডে যে গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম, সেই গল্পের প্রত্যেকটা এপিসোড আগামীকাল থেকে রাত 10টায় আপলোড শুরু করব আমি। এবং তোমাদের যে বলেছিলাম যে আমার সমস্ত যে 6 দিনের জার্নি 6 থেকে 7টা এপিসোড শেষ করব, সেটা না, আমার সমস্ত রাইডের জার্নি 8 থেকে 10টা এপিসোড শেষ করব, কারণ আমার পুরো জার্নিটা এতটাই বৈচিত্র্যময় ছিল আমি তোমাদের সামনে সেটা পুরো জার্নিটা তুলে ধরতে পারবো না। এবং বিশেষ করে কিছু কিছু জায়গা যেমন Rishikhola, Namchi helipad, Pelling, skywalk, Singsar bridge, এই কিছু কিছু বিশেষ জায়গা, যে জায়গাগুলো এপিসোডের মধ্যে না, এপিসোডের বাইরে এই ভিডিওগুলো আলাদাভাবে তৈরি করব, তাহলে তোমরা আমার পুরো জার্নিটাকে খুব ভালোভাবে তোমরা দেখতে পারবে এবং তোমরা উপলব্ধি করতে পারবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে প্রতিদিন আগামীকাল থেকে প্রতিদিন রাত 10টায় তোমার সাথে দেখা হচ্ছে আমার এই DSD ride 2020-র গল্পের সাথে। এবং আবারও বলতে চাই, যে যে বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুকে অবশ্যই সাপোর্ট করো। ওকে, বাই। তো দেখা হচ্ছে আগামীকাল রাত 10টায়।